লতি দিয়ে রান্না করা এই ডালটা এত বেশি মজা যে অনায়াসে আপনারা এক প্লেট ভাত খেতে পারবেন একদমই চোখ বন্ধ করে। আর আজকে এই মজার রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো ডাল রান্না করার জন্য শুরুতেই আমরা এখানে সয়াবিন তেল দিয়ে দিলাম। আমি আমার পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আর সত্যি কথা বলতে লতির ডাল তো অনেক বেশি মজার, আমার কিন্তু অনেক বেশি পছন্দ। যারা খেয়েছো তারা তো জানো যে এই ডালটা কত বেশি মজা লাগে আর এই ডালটা দিয়ে কয় প্লেট ভাত খাওয়া যায়। আর যারা খাওনি তারা আমার রেসিপি দেখে অবশ্যই একবার হলেও ট্রাই করবে ইনশাল্লাহ। আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে। যাই হোক, এখন আমি তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে আমি কোনো প্রকার রসুন কুচি দিইনি, জাস্ট শুধুমাত্র পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপরে এখানে আমি দিয়ে দেব হচ্ছে আদা রসুন বাটা। আমি কিন্তু রসুন কুচি দেইনি। আর পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে এসেছে ঠিক তখনই কিন্তু আমি আদা রসুন বাটাটা দিয়ে দিয়েছি। সো আদা রসুন বাটাটা দেওয়ার পর আমি এখানে একটুখানি আদা রসুন বাটাটাকে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। এরপরে ভাজা হওয়ার পর আমি এখানে একটুখানি পানি দিয়ে দেব যাতে এটার কাঁচা গন্ধটা না থাকে। আর আমি যেহেতু এখানে আরও কিছু মশলা অ্যাড করব, সো পানিটা দেওয়া মাস্ট। তো এরপর হচ্ছে আমাদের আরও কিছু মশলা লাগবে, যেমন হচ্ছে লবণ, দেন হচ্ছে হলুদের গুঁড়ো, তারপর হচ্ছে আমাদের লাগবে কিছুটা মরিচের গুঁড়ো। তো আমি এটা আমার পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। আর এই মশলাগুলো কিন্তু আমাদের সবার ঘরেই থাকে। তো আমি আমার ফেভারেট খরচুনটা দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এটাতে আমি একটু বেশি করে পানি দিয়েছি, যেহেতু মশলাটাকে আমি খুব সুন্দর করে কষাবো। দেন হচ্ছে এই যে দেখেন মশলাটাকে খুব সুন্দর করে আমি কষিয়ে নিলাম। এরপর হচ্ছে আমি কেটে ধুয়ে একদম সুন্দর করে বেছে রাখা লতিগুলো দিয়ে দেব। আর লতিগুলো দেখেন আমি কিন্তু খুব সুন্দর করে ফ্রেশ করে বেছেছি। আর এই লতিগুলো হচ্ছে আমার এক কাকি দিয়েছে, উনি হচ্ছে গ্রাম থেকে এনেছে। সো গ্রামের লতি তো আরও বেশি মজা, ঢাকার লতিটা কিন্তু খেতে তেমন ভালো লাগে না আমার কাছে পার্সোনালি। তো যাই হোক, উনি আমাকে ভালোবেসে দিয়েছে আর আমিও খুব ভালোবেসে রান্নাটা করছি। তো এখন হচ্ছে আমি আবার ধুয়ে রেখেছিলাম ডালগুলো আগে, তো এখন হচ্ছে ডালগুলো দিয়ে দিব। আর আমি কিন্তু এটা মুসারি ডাল দিয়ে রান্না করছি, তো মুসারি ডাল দিয়ে আপনারা রান্না করতে পারেন। আমার কাছে মনে হয় মুসারি ডাল দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। সো এখন আমি ডালগুলোকে দিয়ে দিলাম। এখানে আমি সামান্য কাঁচামরিচ দিয়ে দিলাম, সামান্য বলতে দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখন আমি এটাকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে এইটাকেও আমি একদম মশলার সাথে পাঁচ মিনিটের মতো সুন্দর করে কষিয়ে নেব। আর কষানোর জন্য অবশ্যই আমাকে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে যাতে এটা খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যায়। তো এটা কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হতে দিয়ে দিয়েছি। আর এর মাঝে আমার কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গিয়েছে, দেখেন কতটা মেল্ট হয়ে গিয়েছে। তো এখন আমি এখানে বেশি পরিমাণে পানি ইউজ করব না, যেহেতু আমাদের ডালটা এবং হচ্ছে লতিটা অনেকখানি সেদ্ধ হয়ে গিয়েছে। সো এখানে বেশি করে আপনার হচ্ছে সো এখন আমি নেড়েচেড়ে নিলাম। এরপর হচ্ছে আমি এটার মধ্যে খুব সুন্দর করে পানি দিয়ে দিব যতটুকু আমার প্রয়োজন হয়। যেহেতু এটা বেশিক্ষণ সেদ্ধ করা দরকার নেই, তো আমি এখানে অল্প একটু পানি দেব, মানে যতটুকু সেদ্ধ হওয়ার জন্য দরকার হয়। তো আমি বেশিরভাগ পানি রাখবো না, এটা খুব সুন্দর করে ঝোলটাকেও শুকিয়ে নেব। তো আমার কাছে মনে হলো যে আমার আর একটুখানি পানি দিলে হয়তো বা বেটার হবে, তো আমি এখানে আরেকটুখানি পানিও অ্যাড করতে চাচ্ছি। তো চিন্তা করলাম যে আরেকটু পানি আমি অ্যাড করেই দিই। তারপর হচ্ছে খুব সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে দিয়ে তারপর আবারও আমি এটাকে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেবো। আর সত্যি কথা বলতে আপনার হাতে যদি মাত্র বিশ থেকে পঁচিশ মিনিট সময় থাকে তাহলে কিন্তু এই রান্নাটা আপনি কমপ্লিট করে একদম পাতে নিয়ে বসে পড়তে পারবেন। তো এই পর্যায়ে কিন্তু আমার রান্নাটা অলমোস্ট কমপ্লিট। আর দেখো রান্নার কালারটা, আর এ পর্যায়ে কিন্তু আমার রান্নার কালারটাও খুব সুন্দর লাগছে। তো তোমরাও এইভাবে ট্রাই করে দেখতে পারো।